আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম অরণ্যের অধিকার, লিখেছেন প্রজেশ বন্দ্যোপাধ্যায়। মানুষ না বন্যপ্রাণী, অরণ্যে কার অধিকার সর্বাধিক? এরকম এক প্রশ্নের সরাসরি জবাব মেলে না। অরণ্যচারী মানুষের অরণ্যের অধিকার তো 2 দশক আগেই আমাদের দেশে আইনি স্বীকৃতি পেয়েছে, কিন্তু অরণ্য সুরক্ষার সংস্থানও সংবিধানের নির্দেশাত্মক নীতিতেই রয়েছে। এছাড়াও 1972 সালের বন্যপ্রাণ সুরক্ষা আইন, 1980 সালের অরণ্য সংরক্ষণ আইনও রয়েছে। তবুও মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থানের জায়গায় আমাদের দেশ কিংবা রাজ্যে মানুষ পশু সংঘাত এক বাস্তব সমস্যা। পশ্চিমবঙ্গের বনাঞ্চলের পরিমাণ সাধারণভাবে 13 শতাংশের কিছু বেশি। রাজ্যের বনাঞ্চল সীমাবদ্ধ প্রধানত উত্তরের ডুয়ার্স তরাই এবং দক্ষিণের সুন্দরবনে। দক্ষিণ পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ রয়েছে বনাঞ্চল। কিন্তু রাজ্যে সংরক্ষিত বনাঞ্চলের 15টির মধ্যে 11টি অবস্থিত উত্তরবঙ্গের 3 জেলায়। এর মধ্যে দার্জিলিং জেলায় 5টি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে 6টি সংরক্ষিত অরণ্য রয়েছে। দার্জিলিং জেলায় বনাঞ্চলের পরিমাণ রাজ্যের মধ্যে সর্বাধিক 38 শতাংশেরও বেশি। এরপরেই জলপাইগুড়ির প্রায় 29% বনাঞ্চল রয়েছে। এর মধ্যে দক্ষিণবঙ্গের সুন্দরবনের বাঘ সংরক্ষণ প্রকল্প ও মেদিনীপুরের ময়ূর ঝর্ণায় হাতিদের জন্য সংরক্ষিত বনাঞ্চলও আছে। একথা সকলেই জানি, বন থাকলে বন্যপ্রাণীরাও থাকবে। উল্লেখযোগ্য বন্যপ্রাণীদের মধ্যে হাতি, বাঘ, লেপার্ড, বাইসন এবং গন্ডার রয়েছে রাজ্যের জঙ্গলে। এর মধ্যে মানুষের সঙ্গে সংঘাতের ঘটনায় সবচেয়ে এগিয়ে হাতি, তারপরেই বাঘ। সরকারি হিসেব মতো রাজ্যে বুনো হাতির সংখ্যা 700-র বেশি। সুন্দরবন ও বক্সা মিলিয়ে বাঘের সংখ্যা 130 থেকে 150-র মধ্যে। কিন্তু মানুষের মৃত্যু এবং কৃষি ফসল নষ্টের হিসেবে হাতিরা প্রায়ই সংবাদের শিরোনামে উঠে আসে। এর মধ্যে জলপাইগুড়ি ও বাঁকুড়া থেকে হাতির সঙ্গে মানুষের সংঘাতের খবর সবচাইতে বেশি। সংবাদ মাধ্যমে এই দুই জেলায় লোকালয়ে হাতি বেরোনো, জমির ফসল নষ্টের খবর সর্বাধিক। এছাড়া দক্ষিণ 24 পরগনার লোকালয়ে বাঘ ঢোকা এবং বাঘের আক্রমণে মানুষের হতাহত হওয়ার ঘটনাও ঘটে। তবে রাজ্যে বাঘের থেকেও বেশি মাথা ব্যথার কারণ হচ্ছে বুনো হাতিরা। প্রতি বছর শুধু উত্তরবঙ্গে হাতির হামলায় গড়ে প্রায় 50 জনের মৃত্যু হয়। 2025-এর প্রথম 5 মাসেই রাজ্যে 25 জনের মৃত্যু হয়েছে। ধান, ভুট্টা এবং বিভিন্ন ধরনের সবজিও নষ্ট হয় হাতিদের দাপাদাপিতে। উত্তরবঙ্গে হাতির হামলা নিয়ে কেন্দ্রীয় বন দপ্তরের একটি হিসেবে জানা গেছে, এই অঞ্চলে ভারতের মোট হাতির মাত্র 2 শতাংশের বাস।
কিন্তু হাতির হামলায় গোটা দেশে মৃত মানুষের 12%ই এই উত্তরবঙ্গে। খুবই চিন্তাজনক এই হিসাব। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে হাতির সংখ্যাও বাড়ছে, একই সঙ্গে হাতির হামলাও বৃদ্ধি পাচ্ছে। তার কারণ হিসেবে বন্যপ্রাণ বিশেষজ্ঞরা বলছেন, জঙ্গলে হাতিদের বিচরণ ক্ষেত্র বা হ্যাবিটা দ্রুত কমে যাচ্ছে। দেশের প্রায় 150 এলিফ্যান্ট করিডোর বা হাতি চলাচলের বনপথের মধ্যে উত্তরবঙ্গেই রয়েছে 25টি। এর অধিকাংশই মানুষের দখলে। কোথাও রেলপথ, কোথাও সড়ক নির্মিত হয়েছে হাতিদের চলার পথে। অথচ খাদ্যের খোঁজে হাতিদের পরিযান অত্যন্ত স্বাভাবিক ঘটনা। এভাবেই হাতির সঙ্গে মানুষের সংঘাতের সূত্রপাত হয়। অবশ্য সমস্যা সমাধানে বন দপ্তর বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। হাতিদের চলাচলের খবর জানতে ক্যামেরা লাগানো হয়েছে শিলিগুড়ির নিকটবর্তী বনাঞ্চলে। বাঁকুড়ার বড়জোড়ায় হাতিদের খাবার দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু এর মধ্যে সবচেয়ে ফলপ্রসূ হয়েছে জঙ্গলে হাতিদের মধ্যে মাইক্রো হ্যাবিটা গড়ে তোলার উদ্যোগ। হাতিদের যাতে জঙ্গলের বাইরে খাবার খুঁজতে না হয়, সেই লক্ষ্যে বনের মধ্যে তাদের প্রিয় ফল এবং অন্যান্য গাছ লাগিয়ে ছোট ছোট অঙ্গন তৈরি করা হয়েছে। এছাড়া বিকল্প কৃষি ফসল চাষ, দেশি মদের বেআইনি উৎস বন্ধ সহ বন সংলগ্ন মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার উদ্যোগও নেওয়া হয়েছে। সহাবস্থানের মন্ত্রে মানুষকে সচেতন করা গেলে মানুষ বন্যপ্রাণী সংঘাত বহুলাংশেই কমানো সম্ভব বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন প্রজেশ বন্দ্যোপাধ্যায়।